সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতকে ঘূর্ণিঝড় আম্পান ও বন্যায় ক্ষতিগ্রস্ত পল্লী সড়ক অবকাঠামো পুনর্বাসন প্রকল্পের সড়ক উন্নয়ন কাজ পরিদর্শন করেছেন শিল্প মন্ত্রণালয় সহ একাধিক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। শুক্রবার সকালে তিনি প্রকল্প এলাকা ঘুরে দেখেন। একই দিন দুপুরে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন বিসিআইসির প্রতিষ্ঠান ছাতক সিমেন্ট কোম্পানি লিমিটেড এর নির্মিতব্য নতুন ড্রাই প্রসেস কারখানা পরিদর্শন করেন উপদেষ্টা। এ সময় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিসিআইসির চেয়ারম্যান ফজলুর রহমান, সুনামগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ ইলিয়াস মিয়া, ইউএনও ডিপ্লোমেসি চাকমা, সিসিএল এর এমডি ও প্রকল্প পরিচালক প্রকৌশলী আব্দুর রহমান সহ স্থানীয় প্রশাসনের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
যাবত এটা সময় পিছাচ্ছে, উৎপাদনে যেতে পারতেছে না ফ্যাক্টরিটা, এটা আসলে কেন হচ্ছে?
দুইটা ব্যাপার আছে, একটা হচ্ছে আমাদের ইম্পোর্টেড ক্লিংকার দিয়ে করতে হবে, আর একটা হচ্ছে সীমান্তের ওই পার থেকে আসতে হবে। কানেকশনটা আমাদের আটকে ছিল, ওইটা আমাদের চালু হওয়ার প্রক্রিয়া সমাধান হয়েছে, কাজ আগায় যাবে। আর ইম্পোর্টেড ক্লিংকারের ব্যাপারেও আমরা একটা টেন্ডার হয়েছিল, এরপর আমরা ওইটা খুব পজিটিভ ছিল না, আমরা আরো পসিবিলিটিস গুলি এক্সপ্লোর করছি। ইনশাল্লাহ আমরা শুরু করতে পারবো। আমাদের চেয়ারম্যান সাহেব আছেন বিসিআইসি, বলবেন কিছু?
স্যার। স্যার, এটাই স্যার, আমরা অলরেডি ইন্ডিয়ার যে পার্ট আছে স্যার, যে ইন্ডিয়ার পার্টের সাথে চাইনিজের যে কন্ট্রাক্টর চাইনিজ, ইন্ডিয়ার পার্টের কাজের ইয়ে বন্ধ ছিল যে কোনো কারণে, আপনারা জানেন। এটা আমরা অলরেডি তাদের সাথে এমইউ করছি, অতি দ্রুতই আর কি, অলরেডি খুব তাড়াতাড়ি এটা কাজটা শেষ হয়ে যাবে, এমইউ হয়ে গেছে তাদের সাথে।
ছাতকে আর কোনো শিল্প কারখানা করার ইচ্ছা আছে কিনা?
এই সরকারের সময় তো আর অল্প কিছুদিন, ইনশাল্লাহ যে পরিস্থিতি জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশ এগিয়ে গেছে, আমরা ভবিষ্যতের এই পথ ধরেই নতুন শিল্প কারখানা বাংলাদেশের যেসব জায়গায় সম্ভব।
স্বল্প সময়। আচ্ছা।